হ্যালো বন্ধুরা, আজকে আরেকটি আর মাছের ভিডিও দেখানো হচ্ছে। দেখুন, আর মাছটির মুখের মধ্যে বেশ কিছু পুঁটি মাছ গিলে খাচ্ছিল। মাছটি ধরা পড়েছে, ধরে দেখানো হচ্ছে। দেখুন, পুঁটি মাছগুলো বের করা হলো আর মাছের মুখ থেকে। দেখুন, মুখের ভেতরটা কতটা গভীরতা, আরও বেশি কিছুটা মাছ খেয়ে নিয়েছে। দেখুন, আরেকটি কাতলা মাছ, বেশ বড় সড়ো। এর কাতলা মাছের মুখ থেকেও পুঁটি মাছগুলো বের হচ্ছে। দেখুন মাছগুলি কিভাবে খেয়েছে। দেখুন, আরেকটি বড় পুঁটি, বা তাই তো পুঁটি মাছ, এটি মনে হচ্ছে বড় সরপুঁটি। হ্যাঁ, ঠিক সরপুঁটি মাছটাকেও গিলে খাচ্ছিল। এই মাছটিকেও ধরে নিয়ে আসা হয়েছে।